প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইতিমধ্যে ঢাকা ওয়াসায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঢাকা ওয়াসার অনলাইন আবেদনটা করবেন। এজন্য প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, গুগল ক্রোম ব্রাউজার এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর চলে যাবেন সার্চ বারে, গিয়ে ওয়েবসাইটের ঠিকানাটা লিখবেন। আপনারা লিখবেন dwasa.org.bd। এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এটা লিখে জাস্ট সার্চ অপশনে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর প্রথম যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ওয়াসা, এখানে একটি প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর এখানে এটা ক্রস দিয়ে কেটে দিবেন, দিয়ে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে আপনারা একটা অপশন দেখতে পাবেন। তো আমরা একদম নিচের দিকে চলে যাচ্ছি, আপনারা কিন্তু একদম নিচের দিকে চলে যাবেন। এখান থেকে আপনাদের কাজটা করতে হবে। তো আমরা পেয়ে গেছি। এখানে আপনারা দেখতে পাবেন কেরিয়ার অপশনে 2 নম্বর যে অপশন অনলাইন চাকরির আবেদন, এই দ্বিতীয় অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখানে ঢাকা ওয়াসার অধীনে যতগুলি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে সবগুলি পদ কিন্তু এখানে দেখাবে। এই যে দেখুন, আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাচ্ছি, এই সবগুলি পদে কিন্তু আবেদন আপনারা এখান থেকে করতে পারবেন। তো এখান থেকে আমরা যেটা করব, নিচের যে আবেদনটা চেইনম্যান আবেদন করব। করার জন্য জাস্ট চেইনম্যান অপশনে একটু প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর এরকম চলে আসলে এখান থেকে এরপর আপনারা এখান থেকে পেয়ে যাবেন অ্যাপ্লিকেন্টস ফর্ম নামের একটা অপশন। অ্যাপ্লিকেন্টস ফর্ম অপশনটি এখানে একটি প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এখানে দুইটা কাজ করতে হবে। প্রথমটা হচ্ছে name of the post chainman, বিভাগীয় প্রার্থী কিনা, আপনি যদি ইয়েস হন ইয়েস দিবেন, না হলে নো দিবেন। আমি কিন্তু নোটাই ঠিক রাখলাম। এরপর আপনাকে যেটা করতে হবে, ডেট অফ বার্থ, আপনার জন্ম নিবন্ধন অনুযায়ী জন্ম তারিখটা বসিয়ে দিতে হবে। তো আমি এখানে জন্ম তারিখটা বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যখনই আমি আমার জন্ম তারিখটা এখানে দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু এখানে আরও কিছু অপশন উন্মুক্ত হয়ে গেছে। আপনারা স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেসিক ইনফরমেশনে অ্যাপ্লিকেন্টস নেম। আরেকটা কথা মনে রাখবেন, লাল স্টার দেওয়া ঘরগুলো কিন্তু অবশ্যই পূরণ করতে হবে। তো অ্যাপ্লিকেন্টস নেমের জায়গায় আপনারা আপনার নামটা ইংরেজিতে লিখে দিবেন, আপনার নাম আবেদনকারীর নাম বাংলায় লিখে দিবেন, বাবার নাম ইংরেজিতে লিখবেন, বাবার নাম বাংলায় লিখবেন, এদিকে মায়ের নাম ইংরেজিতে লিখবেন, মায়ের নাম বাংলায় লিখবেন। এরপর নিচের দিকে গেলে পাবেন ন্যাশনালিটি, জাতীয়তা, বাই ডিফল্ট বাংলাদেশি দেওয়া আছে, এটার ধরার দরকার নাই। এখানে ড্রপ ডাউন বারে প্রেস করে আপনারা রিলিজিয়ন, আপনার কোন ধর্ম, ধর্মটা সিলেক্ট করে দিবেন, জেন্ডার কোনটা জেন্ডার সিলেক্ট করে দিবেন, ম্যারিটাল স্ট্যাটাস বিবাহিত অবিবাহিত সিলেক্ট করে দিবেন। এরপর এখানে আপনার এনআইডি কার্ড, এনআইডি কার্ডের নাম্বারটা এখানে লিখে দিবেন।
এরপর আপনার বার্থ রেজিস্ট্রেশন, জন্ম নিবন্ধন একটা নাম্বার আছে 17 ডিজিটের, এই নাম্বারটা এখানে লিখে দিবেন। পাসপোর্ট আইডি, আপনার পাসপোর্ট আইডি এটা কিন্তু দিতে হবে বাধ্যতামূলক, পাসপোর্ট আইডি দিয়ে দিবেন। এরপর কোঠা যদি থাকে এখানে দিবেন, যদি না থাকে এখান থেকে আপনারা not applicable এটা সিলেক্ট করে দিবেন। এরপর চলে যাবেন নিচের দিকে। নিচের দিকে গেলে মোবাইল নাম্বার দিবেন, একটি সচল মোবাইল নাম্বার। আবার মোবাইল নাম্বারটাকে কনফার্ম করবেন। ইমেল অ্যাড্রেস অবশ্যই দিতে হবে এবং কনফার্ম ইমেল, ইমেলটাকে আবার কনফার্ম করতে হবে। এরপর নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে আপনারা পেয়ে যাবেন ঠিকানা। প্রথমেই হচ্ছে বর্তমান ঠিকানা, প্রেজেন্ট অ্যাড্রেস। এখানে ভিলেজ, রোড, হাউস, ফ্ল্যাট দিয়ে দিবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন, উপজেলা পোস্ট অফিস সিলেক্ট করে দিবেন, পুলিশ পোস্ট অফিস নাম লিখে দিবেন, পোস্ট অফিসের কোড লিখে দিবেন, আর এখানে হচ্ছে পুলিশ স্টেশন সিলেক্ট করে দিবেন। এরপর ডান পাশে আপনারা পেয়ে যাবেন পার্মানেন্ট অ্যাড্রেস। দুইটা ঠিকানা যদি এক হয় এ বক্সের মধ্যে টিক দিয়ে দিবেন, অটো ঠিক নিয়ে নিবে। আর যদি এক না হয় তাহলে এখানেও ভিলেজ, রোড, হাউস, ফ্ল্যাট দিবেন, ডিস্ট্রিক্ট দিবেন, উপজেলা দিবেন, পোস্ট অফিসের নাম দিবেন, পোস্ট অফিসের কোড নাম্বারটা লিখে দিবেন। দেওয়ার পর আবার চলে যাবেন নিচের দিকে। নিচের দিকে যাওয়ার পর আপনারা এখানে পেয়ে যাবেন এসএসসি ইকুইভ্যালেন্ট, এসএসসির তথ্য দিতে হবে। প্রথমে এক্সামিনেশন সিলেক্ট করে দিবেন, বোর্ড সিলেক্ট করবেন, রেজিস্ট্রেশন নাম্বার লিখে দেবেন, ইনস্টিটিউটের নাম, কোন প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন তার নামটা লিখে দেবেন, সাবজেক্ট গ্রুপ লিখে দেবেন, রোল নাম্বার লিখে দেবেন, পাসিং ইয়ার কত সালে পাশ করেছেন সেটা দেবেন, রেজাল্ট কী ছিল এখানে রেজাল্টটাও কিন্তু দিয়ে দিবেন। তো এরপরে খেয়াল করুন এখানে কিন্তু শুধু এসএসসি চেয়েছে, কারণ এই পদের জন্য শিক্ষাগত উচ্চতা হচ্ছে এসএসসি। আপনাদের পদের ক্ষেত্রে যদি এইচএসসি, মাস্টার্স, অনার্স চায় তাহলে আপনারা একই নিয়মে সবগুলো দিয়ে দিবেন। এরপর যেটা করতে হবে আপলোড ফাইল, এখানে আপনাকে চুজ ফাইলে আপলোড করতে হবে। আপলোড পিডিএফ ফাইল ম্যাক্সিমাম 300 কেবি, 300 কেবির আপনার সিগনেচার এবং আপনার ছবি এখানে আপলোড করে দিতে হবে। তো প্রথমে আপনারা যেটা করবেন, এখানে আপনার ছবিটা আপলোড করবেন। এরপর নিচেই পেয়ে যাবেন অ্যাড মোর অপশন, এই অ্যাড মোরে প্রেস করে আবার নতুন আপলোড অপশন নিয়ে নেবেন, সেখানে আপনি আপনার স্বাক্ষরটা আপলোড করে দিবেন। করে দেওয়ার পর আবার নিচের দিকে চলে যাবেন, এখানে দেওয়া আছে জবস এক্সপিরিয়েন্স। আপনার যদি চাকরির অভিজ্ঞতা থাকে তাহলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। এই যে এখানে টিক মার্ক আছে, টিক মার্কটাকে তুলে দিবেন। আর যদি চাকরির অভিজ্ঞতা থাকে টিক মার্ক দেওয়া থাকবে। আপনি অর্গানাইজেশনের নেম দিবেন, কোন প্রতিষ্ঠানে চাকরি করেছেন, প্রতিষ্ঠানের ঠিকানা দিবেন, আপনার পোস্ট পদবি কী ছিল ঠিকানা দিবেন, জয়েনিং ডেট আপনি কত সালে জয়েন করেছেন ডেটটা দিবেন, এবং রিজাইন ডেট আপনি রিজাইন যদি করে থাকেন তাহলে রিজাইনের ডেটটা এখানে দিয়ে দিবেন। এটা কিন্তু মাস্ট দিতে হবে। এরপর এখানে আছে কারেন্টলি ওয়ার্কিং, আপনি বর্তমানে কোথায় কাজ করছেন, যদি এটা দিতে চান এই বৃত্তের মধ্যে প্রেস করে টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে কিন্তু আপনি তথ্য দিতে পারবেন। এরপর এখানে বলে দিয়েছে আপলোড ফাইল ম্যাক্সিমাম 300 কেবি। এখানে আপনি জবের একটা আপনার যে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, নিয়োগপত্র ছিল সেটা এখানে দিতে পারেন। এরপর জব ডেসক্রিপশন, আপনার চাকরির বর্ণনা এখানে দিয়ে দিবেন, আপনি কি কাজ করেন, কিভাবে করেন। এরপর নিচের দিকে পেয়ে যাবেন অ্যাড নিউ, প্রয়োজন আপনি নতুন অপশন নিয়ে আপনি আরও দিতে পারেন অতিরিক্ত। এরপর এখানে বন্ধুরা চলে এসেছে ইমেজ, 300 বাই 300 100 কেবির মধ্যে হতে হবে, আপনার ছবিটা দিবেন। এবং এরপরের যে অপশনটা দেখতে পাবেন এখানে আপনার সিগনেচারটা দিবেন, এই যে চুজ ফাইলে অপশনে প্রেস করে সিগনেচারটা দিয়ে দিবেন। আর উপরে যেটা ছিল এটা আমি একটু বলে দিই, এই যে এখানে বলে দিয়েছে চুজ ফাইল, এখানে সম্ভবত বলেছে আপনাদের শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট সেই ফাইলটা এখানে দিয়ে দিবেন, সার্টিফিকেটের ছবিটা আপলোড করে দিয়ে দিবেন। তো এরপর আমরা নিচে চলে যাই। নিচে চলে যাওয়ার পর এখানে আপনারা একটা ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন। এই যে কোডটা, এই কোডটা কিন্তু এখানে লিখে দিবেন। যদি না বোঝেন তাহলে রিফ্রেশে প্রেস করবেন, নতুন কোড চলে আসবে। এরপর এই বক্সটাকে টিক মার্ক করে তারপর নিচে পেয়ে যাবেন সাবমিট অপশন, এই সাবমিট অপশনে একটি প্রেস করে দিবেন। এতে করে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল যে আপনারা কীভাবে অনলাইন আবেদনটা করবেন। আশা করছি পুরোটাই বুঝতে পেরেছেন। কোনো কমেন্ট থাকলে কমেন্ট বক্সে করে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।